কোরবানির নামের সাথে আকিকা, এটা একটা দরকারি মশলা।
একই পশুতে কুরবানি ও আকিকা করা যাবে কি?
কোরবানির সাথে আকিকা করা যাবে কি?
কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা,
kurbanir sathe আকিকা দেওয়া যাবে কিনা,
কিনা?
কুরবানির সাথে আকিকা মিশ্রিত করে কুরবানি দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এ বিষয়ে এলাকার মধ্যে একটি ফেতনা সৃষ্টি হয়ে গেছে যে আসলে অনেকেই বলে থাকেন যে কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে, আবার অনেকেই বলে থাকেন যে না, কুরবানির সাথে আকিকা দেওয়া বেদাত, কুরবানির সাথে আকিকা দেওয়া মোটেই কাম্য নয়। তো এই বিষয়টি নিয়ে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি হয়ে যাওয়ার কারণে আজকে আমরা কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা অবগত হব। তো এই বিষয়টি সমাধানের জন্য দেশের প্রখ্যাত আলেমে দ্বীনের সাতজন আলেমে দ্বীনের কাছ থেকে শুনবো যে আসলে কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। এর মধ্যে সর্বপ্রথম থাকছেন muzaffarbinmohsin, দ্বিতীয় নাম্বার abdur razzak bin yousuf, তৃতীয় নাম্বার lutfor_rahman_faraezi, চতুর্থ নাম্বার shaikh_ahmadullah, পঞ্চম নাম্বার ডক্টর anayetullahabbasi, ষষ্ঠ নাম্বার rezaul_karim_abrar এবং সপ্তম নাম্বার আমাদের সকলে পরিচিত মুখ ডক্টর mizanur_rahman_azhari. তো চলুন বন্ধুরা শুনে আসি কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে সর্বপ্রথম শুনে আসি muzaffarbinmohsin হুজুরের কাছ থেকে।
সেটা হলো কুরবানির সাথে আকিকা মিশ্রিত করে কুরবানি দেওয়া হয়। বাংলাদেশে একটা শ্রেণী আছে যাদের সংখ্যা বেশি, কুরবানির সাথে আকিকা মিলিয়ে করে। কুরবানি আলাদা ইবাদত, আকিকা আলাদা ইবাদত। সুতরাং আপনারা এটা মিশিয়ে করবেন না। এটা একটা বেদাতি প্রথা সমাজে প্রচলিত আছে, যার কোনো শারীরিক ভিত্তি নাই। কিছু বেদাতি দেখবেন ওরা ফেকার কেতাব বের করে মানুষকে বিভ্রান্ত করে থাকে। হাদিসে নাই তো ফেকার কেতাব আসলো কোথায় থেকে?
প্রিয় দর্শক, muzaffarbinmohsin হুজুরের কাছ থেকে শুনলাম। এ পর্যায়ে আমরা শুনবো abdur razzak bin yousuf হুজুরের কথা, যে আসলে উনি এ বিষয়ে কি মন্তব্য করেন।
তার ছেলে মেয়েদের আকিকা এবং কুরবানি একসাথে করেছিলেন গরু জবাই করে দিয়ে, যা উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বিদআত বা জায়েজ নয়। কেননা আকিকা ভিন্ন জিনিস, কুরবানি ভিন্ন জিনিস।
কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। আকিকা সাত দিনের দিনই দিতে হবে। সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা চলে না, সাত দিনের পরে আকিকা চলে না, এ কথাই ঠিক। চোদ্দ দিনে আকিকা চলে মর্মে হাদিস জয়ীফ, একুশ দিনে চলে মর্মে হাদিস জয়ীফ, জীবনে কোনো একদিন চলে মর্মে হাদিস জয়ীফ, এসব হাদিস আমলযোগ্য নয়। আকিকা গরু দিয়ে চলে না, আকিকা উট দিয়ে চলে না, আকিকা শুধুমাত্র ছাগল ছাগি, দুম্বা দুম্বি, এই চার প্রকার, দুই শ্রেণীর চার প্রকার দিয়ে চলে। আর কুরবানি ছাগল ছাগি, দুম্বা দুম্বি, গরু গাভী, মহিষ মহিষী, উট উটনি সব দিয়ে চলে। গোশত দিতে বাধ্য। আশেপাশে যদি গরিব মানুষ না থাকে, থাকে আর যদি না দেয় তাহলে এ গুনাহগার হবে, এ আল্লাহর আদেশকে মানেনি, এ কৃপণ, সে ক্ষতিগ্রস্ত হবে।
আর আকিকার গোশত ব্যক্তিগত গোশত, সে খাবে কি দিবে সেটা তার ব্যাপার। আকিকা করে নেকি হয় না, আকিকা করে বাপের জিম্মেদারি নামে। আর কুরবানি হচ্ছে নেকির কাজ। কুরবানি অনেক বড় নেকির কাজ, যেসব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানি। সম্ভবপর মানুষ কুরবানি করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এ কথাই ঠিক।
তো এ পর্যায়ে আমরা lutfor_rahman_faraiji হুজুরের কাছ থেকে শুনবো যে আসলে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা।
কোরবানি ওয়াজিব, আকিকা সুন্নত। এখন ওয়াজিবের মধ্যে সুন্নত যদি ঢুকে, এটা তো হিসাবও মিলে না, বেখাপ্পা বেখাপ্পা। এই জন্য কতিপয় ইমাম এটাকে বলছেন জায়েজ হবে না। কোরবানি পারফেক্ট কোরবানি, এখানে কোনো আকিকা টাকিকা নেই, আকিকা আকিকার জায়গায়। আর আকিকার ব্যাপারে হাদিস হুজুর বলছেন কাপসান কাপসান ও কাপসাইনে কাপসাইনে, সন্তান যদি পুরুষ সন্তান হয় তাহলে দুইটা বকরি, আর যদি কন্যা সন্তান হয় তাহলে একটা বকরি। আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই। তবে চূড়ান্ত শেষ কথা, গরুর সাথে আকিকা দিলে আকিকা হয়ে যাবে, এটা অধিকাংশ ইমামের মত। কোরবানির নামের সাথে আকিকা, এটা একটা দরকারি মশলা, আমাদের দেশে এটা আগ থেকে চলে আসছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন কোরবানির নামের সাথে আকিকা এটা দেওয়া যাবে। আবার কোন কোন ইমাম বলেছেন কোরবানি হইল ওয়াজিব আর আকিকা হইল সুন্নত নাকি অথবা মুস্তাহাব।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা শুনবো shaikh_ahmadullah হুজুরের কাছ থেকে যে আসলে কোরবানির সাথে আকিকা দেওয়া কতটুকু বৈধ।
কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা, এটা কমন প্রশ্ন আমাদের সমাজে। এর উত্তর হলো, অনেক ওলামায়ে কেরামের মতে দেওয়া যাবে, ফতোয়া শামী ইত্যাদিতে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি আর আকিকা একসাথে একই গরুর মধ্যে। আর অনেক ওলামায়ে কেরামের মতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ, আহসানুল ফতোয়ার লেখক। তিনি হানাফি মাযহাবের বড় ওলামায়ে কেরামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না, উচিত না। কারণ কোরবানি একটি ইবাদত, আকিকা আরেকটি ইবাদত। আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে, এটা কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকিকার ক্ষেত্রে বলেন নাই। সেজন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত। একই দিনে হতে পারে, কিন্তু গরুর অংশে কোরবানির না, এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না। এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা শুনবো ডক্টর anayetullahabbasi হুজুরের কাছ থেকে যে আসলে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা।
আর একটু বিস্তারিত এসেছে, সেখানে এসেছে ওয়ালাউ নাওয়া বা'দু শুরাকা ইল উদহিয়া ওয়া বা'দুহুম হাদিয়াল মুতআ ওয়া বা'দুহুম হাদিয়াল কিরান ওয়া বা'দুহুম জাযা আস-সায়দ ওয়া বা'দুহুম দামাল আকিকা লিউলাদাতিন লিউলাদাতি ওয়ালাদিন উলিদা লাহু ফি আমিহি যালিক জাযা আনিল কুল্লি ফি যাহিরির রিওয়ায়াহ وعن محمد رحمه الله تعالى في النوادر كذلك ونبي يوسف رحمه الله تعالى في الأمالي أنه قال الأفضل يكون الكل في جنس واحد فإن اختلفوا وكل واحد متقرب إلى الله تعالى جاز. وعن أبي حنيفة رحمه الله تعالى أنه قال أكره ذلك فإن فعلوا جاز. কাজী খানের মধ্যে স্পষ্ট এসেছে যে কোরবানিতে যদি কোনো শরীকের এক এক শরীকের এক এক নিয়ত থাকে, যেমন কোনো শরীক নিয়ত করলো হাদিউল মুতআহ, তামাত্তু হজকারী হিসেবে সে কোরবানি দিচ্ছে, এই নিয়ত থাকে, কিংবা কারো যদি হজ্জে কারেন হয়, কেরান হজ করেন, সে হাদি হিসেবে যদি কোরবানি দেন, কিংবা কেউ যদি মহরেম অবস্থায় শিকার করে ফেলেন, তার কাফারা হিসেবে কোরবানিতে শরীক হন, কিংবা কেউ যদি ওয়াবাদুহুম দামাল আকিকা লিউলাদাতি ওয়ালাদিন উলিদা লাহু ফি আমিহি দালিক, কিংবা কোনো শরীক যদি কোরবানিতে নিয়ত করে আকিকা দিবে কোরবানির সাথে, সে তার শরীকেতে আকিকাকে সংযুক্ত করে, জাজ আনিল কুল্লি ফি জাহিরির রিওয়ায়া, জাহিরের রিওয়ায়াত অনুযায়ী সবার পক্ষ থেকেই আদায় হয়ে যাবে, কোরবানি সহি হবে। এবং একই মত ফতোয়া শামী নবম খণ্ডের চারশত বাহাত্তর পৃষ্ঠা তো আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ উল্লেখ করেছেন, পূর্বের ফতোয়ার কিতাবগুলোর মতোই তিনিও লিখেছেন চারশত বাহাত্তর পৃষ্ঠায়, ওকে কেউ যদি কোরবানির সাথে আকিকার নিয়ত করে, সেই বাচ্চার যে বাচ্চাটা সে বছর জন্ম নিয়েছে কিংবা আরো আগে জন্ম নিয়েছে, আকিকা দেওয়া হয়নি, নিয়ত করে, তাতে কোনো সমস্যা নেই যদি তার, কারণ এটাও আকিকাটাও আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে দেওয়া হয়। এজহারু সুরুর, এজহারু শুকরি লি নিআমিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, সন্তান আল্লাহর নিয়ামত।
ডক্টর anayetullahabbasi হুজুরের কাছ থেকে শুনলাম। তো এ পর্যায়ে আমরা শুনবো rezaul_karim_abrar হুজুরের কাছ থেকে।
এখন প্রশ্ন হলো, কোরবানির পশুর সাথে যেমন একজনে তার উপর কোরবানি ফরজ হয়েছে, দেখা যাচ্ছে সে দুটি অংশ নিয়েছে গরুতে, এক অংশ দিয়ে সে তার ফরজ কোরবানি করছে, আরেক অংশ দিয়ে সে এই আকিকা করছে। তো এই বিষয়টি আসলে এইভাবে কোরবানির পশুতে কোনো অংশ আকিকা করা যাবে কিনা, যেহেতু এ বিষয়ে পক্ষে বিপক্ষে দুই ধরনের কথাই আসছে, এজন্য আজকে আমরা এই মাসআলা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত যে কথা বলবো, কোরআন কোরবানি একটি স্বতন্ত্র ইবাদত এবং আকীদা একটি স্বতন্ত্র ইবাদত। যেহেতু দুটি স্বতন্ত্র ইবাদত, এজন্য দুটি আলাদাভাবে করাই উত্তম, এই কথায় আমরা সবাই একমত। বাকি কথা থাকলো, যদি কেউ একসাথে করে তাহলে একসাথে করার কোনো অপশন শরীয়ত চালু রেখেছে কি না।
প্রিয় দর্শক, ভালো করে মনে রাখতে হবে, কোরবানি এবং আকিকা দুটির লক্ষ্য এবং উদ্দেশ্য এক এবং অভিন্ন। কোরবানিতেও আমরা রক্ত প্রবাহিত করি আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আবার আকিকাতেও আমরা পশুর রক্ত প্রবাহিত করি আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। এজন্য আমরা হাদিস শরীফে দেখি কোরবানিকে যেমন নুসুক বলা হয়েছে, আকিকাকেও তেমন নুসুক বলা হয়েছে। অর্থাৎ কোরবানিকে যেমন মানে দুটাকে একই নামে কি করা হয়েছে, নামকরণ করা হয়েছে। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই যেখানে আকিকাকেও কোরবানি বলা হয়েছে। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নম্বর দুই হাজার আটশো বিয়াল্লিশ, হাদিস এনেছেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল আকিকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকিকা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উহিব্বুল উকুক, আমি অবাধ্যতা পছন্দ করি না। মান ওয়ালিদা লাহু মিনকুম মাউলুদ, যে ব্যক্তির সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তান জন্মগ্রহণ করবে, ফাউহিব্বু আন ইয়ানসাকা আনহু, সে যদি পছন্দ করে কুরবানি করতে, আইয়ানসাকা ভালো করে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আকিকাকেও কুরবানি বলছেন, তাহলে সে যদি চায় কুরবানি করতে সে যেন কুরবানি করে। আনিল গুলামি শাতান, সে যেন ছেলের পক্ষে দুটো ছাগল দিয়ে কুরবানি করে। ও আনিল জারিয়াতি শাতুন, এবং যদি মেয়ে হয় তাহলে মেয়ের পক্ষে যেন একটি ছাগল দিয়ে কি করে কুরবানি করে। প্রিয় দর্শক, এখানে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আকিকাকেও কি বলেছেন, কুরবানি বলেছেন, কারণ দুটোর উদ্দেশ্য এক এবং অভিন্ন। যেহেতু উভয়টির উদ্দেশ্য এক এবং অভিন্ন, এজন্য ফুকাহা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন মাসালা ইজতিহাদ করে বলেছেন যে কেউ যদি কোরবানির পশুর সাথেও এক অংশ আকিকা করতে চায় তাহলে কি আকিকা করতে পারবে, শরীয়ত তাকে এই অপশন এবং সুযোগ রেখেছে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা শুনব দেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর mizanur_rahman_azhari হুজুরের কাছ থেকে যে আসলে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা।
কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা, আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি ইবাদত। প্রথম কথা হচ্ছে ইবাদত দুটি ভিন্ন দুটি ইবাদত, কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময়, জিলহজের দশ তারিখে, এবং তারপরে আর দুই দিন বা তিন দিন, এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন। তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি। কিন্তু আকিকা কিন্তু এরকম না, আকিকাটা যে কোনো মাসে হতে পারে। আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা। হাদিসে এসেছে আকিকা। তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে। কারো সন্তান রমাদানে হতে পারে, কারো সন্তান জিলহজ মাসে হতে পারে, শাওয়ালে হতে পারে, রজাবে হতে পারে। আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আনিল আনিল গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত, অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই। কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে, সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই। তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্ট, তো কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের ইবাদত। যদিও এই দুই ইবাদতে কিছুটা মিল আছে, কিন্তু দুইটা দুই সময়ের ইবাদত, দুইটা আলাদা দুটি উপলক্ষ, দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে। যেমন আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি।
প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে, ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয়, তার সুন্দর একটি নাম রাখতে হয়। তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধী, সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে। আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, কথা অনুযায়ী, কওল অনুযায়ী। এবার যদি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখি, ওনার ব্যক্তিগত আমল কি ছিল, সেক্ষেত্রে সহিহ ইবনে হিব্বানের একটি হাদিস উল্লেখ করব, যেটিকে ইবনে হাজার আল আসকালানি উনি ওনার ফাতহুল বারিতে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন যে আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়াউমা সাবিঈ ওয়া সাম্মাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে, এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন। একজনের নাম রেখেছেন হাসান, আর একজনের নাম হুসাইন। অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আগে জন্মগ্রহণ করেছিলেন, ওনার চেয়ে ছোট ছিল হোসাইন, উনি পরে জন্মগ্রহণ করেছেন। তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের আকিকা দিয়েছিলেন, এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদিস, ওনার ভাষ্যমতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয়, এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন। তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে। যদিও তবারানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায়, চোদ্দতম দিনে দেওয়া যায়, একুশতম দিনে দেওয়া যায়। যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে, তাহলে চোদ্দতম দিন, না পারলে একুশতম দিন। তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুক্রিয়া স্বরূপ আত্মীয় স্বজনকে খাওয়াবেন, আকিকার গোশত নিজেরাও খাবেন। তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না। একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায়, তো তখন তার সাত দিনের মধ্যে যে আনন্দটা থাকে, ওই দিন তার নাম রাখা হবে, আত্মীয় স্বজনরা আসবে, বাচ্চাকে দেখবে, দোয়া করবে, তখন আকিকা করে গোশত নিজে খাবেন, আত্মীয়দের খাওয়াবেন, পাড়া প্রতিবেশীদেরকে দিবেন। এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সবশেষে আমরা একটা কথাই বলতে পারি যে আসলে কুরবানির সাথে আকিকা দেওয়া সকল হুজুরেই আমরা যে কয়জনের মন্তব্য শুনলাম সকলের মন্তব্য এখন এটাই বলে প্রকাশ করে যে কুরবানির সাথে আকিকা দেওয়ার থেকে আকিকা আলাদাভাবে দেওয়া সর্বোত্তম এবং কুরবানি কুরবানি জায়গায় আকিকা আকিকার জায়গায় রেখে দেওয়া উত্তম। তো কেউ যদি মনে করেন যে আসলে কুরবানির সাথে আকিকা দিলে আমার একটু সুবিধা হয়, সেক্ষেত্রে দেওয়া যায়। তো বন্ধুরা, আমরা এই বিষয়টি নিয়ে সমাজে ফিতনা সৃষ্টি না করে আমরা উলামায়ে কেরামদের মতানৈক্য অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ।